আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বাংলাদেশের বাটপার কেন্দ্রিক শাসন ব্যবস্থা, এখানে সব অশিক্ষিত অযোগ্য লোকজন শাসন ব্যবস্থায় আছে। আমাদের একটা স্যার ছিলেন, তিনি একটা কথা বলতেন, জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল। কথাটা চুয়ান্ন বছরের বাংলাদেশে মনে হয় খুব কম সময়ের জন্যই হয়তোবা মানে অযৌক্তিক ছিল। বেশিরভাগ সময় আমরা দেখতে পেয়েছি জঙ্গলের শাসনই বাংলাদেশে চালু ছিল। হাসিনা সতেরো বছরে ছিল, এরশাদের আমলে অনেকটা সময় ধরে ছিল, বাকশালের সময়ে ছিল। কোন সময় বাংলাদেশে গণতান্ত্রিক সরকার ছিল, যোগ্য শাসক ছিল, মেধা যোগ্যতা ভিত্তিক একটা জিনিসপত্র ছিল, আমরা তো কখনো দেখতে পাই না। ইউনূসের এই দশ মাসে ভালো কি দেখতে পেয়েছেন? ভালো কি দেখতে পেয়েছেন একটু মন্তব্যতে আমাদেরকে জানাবেন। তাহলে বাটপার অপশাসনে বাংলাদেশের শিক্ষার কি অবস্থা সেটা নিয়ে একটু কথা বলি। বাংলাদেশের দুই হাজার বাইশ সালের একটা জরিপে দেখা গেছে আঠারো পার্সেন্ট শিক্ষার্থী স্কুলে এবং উনিশ পার্সেন্ট শিক্ষার্থী কলেজে বিজ্ঞান বিভাগ বেছে নেয়। তার মানে বাংলাদেশের বিজ্ঞান শিক্ষায় কেউ শিক্ষিত না, সবাই সাহিত্য, সবাই রাজনীতি, সবাই দর্শন, নানা রকমের শিক্ষা যেগুলো আছে সেগুলোতে, যেগুলোতে পৃথিবী উন্নত দেশগুলোর উন্নয়ন যেগুলো দিয়ে হয় না, জার্নালিজম, সাংবাদিকতা, এগুলো নিয়েই সবাই আছে। কেন আছে? কারণ বিজ্ঞান শিক্ষাটা কঠিন, বিজ্ঞান শিক্ষাটা যুক্তিযুক্ত। বিজ্ঞান দুইয়ে দুইয়ে চারকে বলে। বিজ্ঞান বলে না যে দুইয়ে দুইশো হয় না। বিজ্ঞানে বিজ্ঞানে লুটপাটের কোনো সুযোগ নাই বিজ্ঞানে। সেজন্যই আমরা দেখি ইরান জ্ঞান বিজ্ঞান ভিত্তিক একটা সমাজ, ইসরায়েল জ্ঞান বিজ্ঞান ভিত্তিক একটি সমাজ, আমেরিকা বিজ্ঞান জ্ঞান ভিত্তিক একটা সমাজ। সেখানে বাংলাদেশের মতো লুটপাট, জঙ্গল কান্ট্রি, জঙ্গল রুল এগুলো কখনোই হয় না। ইন্ডিয়া, ইন্ডিয়াতে কি হয়? ইন্ডিয়াতে টেকনোলজি, সবাই ইঞ্জিনিয়ার। ইন্ডিয়ার বড় একটা জনগোষ্ঠী হচ্ছে প্রযুক্তি বিজ্ঞানে তারা উন্নত হচ্ছে। চীন প্রযুক্তি জ্ঞানে সবাই উন্নত হচ্ছে। এক এই পচার উগান্ডার একটা দেশ, এই বাংলাদেশে আমরা দেখতে পাই কি, আমাদের উপদেষ্টা পরিষদে একজনও বিজ্ঞানের কোনো লোক নাই, সব মরা ধরা বুড়ো ছুরু ডাইপার কেন্দ্রিক একটা শাসন ব্যবস্থা, লুটপাট কেন্দ্রিক একটা শাসন ব্যবস্থা, বাটপারদের একটা শাসন ব্যবস্থা, আলী বাবা চল্লিশ চোরের একটা শাসন ব্যবস্থা। সাংবাদিকদেরকে বাংলাদেশের রাষ্ট্রদূত করে বানানো হয়, সাংবাদিকদেরকে বাংলাদেশের সিনিয়র সচিব বানিয়ে দেওয়া হয়, অযোগ্য অদক্ষ লোকজনদেরকে সরকারের উপদেষ্টা বানিয়ে দেওয়া হয়। তারা বাংলাদেশে লুটপাট তন্ত্র চালু রাখে, অযোগ্য একটা শাসনতন্ত্র চালু রাখে, যেই শাসনতন্ত্র গত এগারো মাসে কিচ্ছু অর্জন করতে পারেনি। আপনারা যদি আমাদেরকে একটু বলেন যে কি অর্জন করেছে করে এগারো মাসে, সংস্কারের একটা অশ্বডিম্ব যে তারা দিবে সেটা আপনারা দেখতে পেয়েছেন? বিএনপি একমত না, এনসিপি একমত না, এদিকে জামাতও একমত না। তাহলে সংস্কার কি হবে? আমাদের ইউনূস সরকার গত এগারো মাসে সংস্কারে কি কাজ করেছে? নিজেদের আখের গোছানো ছাড়া তারা সত্যিকার অর্থে কোন কাজে তাদের সময়টাকে তারা অ্যালোকেট করেছে? আমরা দেখতে পাই তারা অশ্বডিম্ব প্রসব করছে, তারা লুটপাট করছে, তারা চিটাগাংয়ের জন্য বাংলাদেশকে বৈষম্যের চূড়ান্ত অবস্থায় নিয়ে গেছে। তারা শাসনতন্ত্র তো প্রতিষ্ঠা করেছে ভাই ব্রাদার কেন্দ্রিক, লুটপাটতন্ত্র প্রতিষ্ঠা করেছে ভাই ব্রাদার কেন্দ্রিক। তাহলে আমরা যে কথাটা বললাম, বাংলাদেশের শিক্ষার যে হাল হকিকত, বাংলাদেশের শাসনতন্ত্রে বাটপার কেন্দ্রিক যে লোকজনগুলা, আলিবাবা এবং চল্লিশ চোরের যে রাজত্ব বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে গত চুয়ান্ন বছরে, পঞ্চান্ন বছরের বাংলাদেশে, সেখানে পরিবর্তন আসবে কিভাবে? শিক্ষা ছাড়া কোনো পরিবর্তন আসবে না, মেধা যোগ্যতা ছাড়া কোনো পরিবর্তন আসবে না। জুলাই আগস্টের আন্দোলন যেই জন্য হয়েছিল সেটা ঠিক ছিল, কিন্তু আন্দোলন তার ফোকাসটা হারিয়ে ফেলেছে, কেননা লুটপাট চালু আছে। আমরা দেখেছি সুইস ব্যাংকে তেইশ গুণ বেশি জমা পড়েছে গত নয় মাসে। গত নয় মাসে তেইশ গুণ বেশি টাকা পয়সা জমা পড়েছে। আমরা একটা হিসাব দিয়েছিলাম, রাজনৈতিক দলের সময় যে লুটপাটটা হয়, বর্তমান ইউনূস সরকারের সময় লুটপাটটা, বৈষম্যটা লক্ষ গুণে বেশি, হাজার গুণে বেশি হয়েছে। আমরা বলেছিলাম একদম একটা রাজনৈতিক দলের সরকার তৈরি করতে হলে বাংলাদেশের ছয় থেকে আট কোটি মানুষের সমর্থন লাগে এবং ছয় থেকে আট কোটি মানুষ বাংলাদেশের কিছু না কিছু সুবিধা তারা পায়। কিন্তু বর্তমান ইউনূস সরকারের সময় হাতে গোনা ভাই ব্রাদার পাঁচশো, এক হাজার, দেড় হাজার লোকজন পুরো বাংলাদেশের বিশ কোটি মানুষের সম্পদগুলোকে তারা লুটে পুটে খেয়ে নিচ্ছে। আমরা যে যুক্তিটা দিয়েছি সেই যুক্তিটাতে আপনি কোন জায়গাতে দ্বিমত পোষণ করেন? বাংলাদেশের জিডিপি গত বছরের তুলনায় ষাট পার্সেন্ট কমে গেছে, বাংলাদেশ থেকে বৈদেশিক বিনিয়োগ সত্তর পার্সেন্ট চলে গেছে, বাংলাদেশের গার্মেন্টসের কর্মসংস্থান কমে গেছে, বাংলাদেশে বিদেশি সাহায্য কমে গেছে। তাহলে বাংলাদেশ কোন জায়গাতে ভালো করেছে, কিসে ভালো করেছে? বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশে আইনের শাসন নাই, বাংলাদেশে কোন জায়গাতে ভালো আছে, কিভাবে ভালো আছে? সাংবাদিকদেরকে সিনিয়র সচিব বানিয়ে দেওয়া হচ্ছে, রাষ্ট্রদূত বানিয়ে দেওয়া হচ্ছে। এভাবেই বাংলাদেশ চলছে, এভাবেই বাংলাদেশ চলছে। তাহলে বাটপার অপশাসনে বাংলাদেশের শিক্ষার হাল হকিকত নিয়ে আমরা কথা বলেছি, যেখানে মানে বিজ্ঞান ভিত্তিক শাসন মানে পড়ালেখা বাংলাদেশে চালু করা দরকার, সেখানে আমরা দেখতে পাই উপদেষ্টা পরিষদে একজনও বিজ্ঞানী নাই, একজনও বিজ্ঞানের ছাত্র নাই, একজনও পরিপূর্ণ উপদেষ্টা নাই। দেখতে পাই যে সবাই হচ্ছে গিয়ে সেই সাপ্লাই ডিমান্ডের ইকোনমিক্সের ভাই ব্রাদারের লুটপাটের অংশী।
পরিবর্তন আসতে হলে আমাকে, আপনাকে, আমাদেরকে পরিবর্তনের অংশী হতে হবে। আমাদেরকে জুলাই আগস্টের মতো কথা বলতে হবে, আমাদেরকে সংগ্রাম করে যেতে হবে, সংগ্রাম চালু রাখতে হবে নিজের জন্যে, উত্তর প্রজন্মের জন্যে, বাংলাদেশের জন্যে। আমরা যেমন করে পাঁচ বছর আগে চাকরি হারিয়েছিলাম কথা বলতে গিয়ে বাংলাদেশের জন্যে, আমরা যেমন করে সতেরো বছর বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, আমরা যেমন করে জুলাইতে কোটা আন্দোলনে ছিলাম, যেমন করে গত এক বছর সংগ্রাম চালু রেখেছি ভালো বাংলাদেশের জন্য, পরিবর্তিত বাংলাদেশের জন্য, জ্ঞানভিত্তিক বাংলাদেশের জন্য, বৈষম্যহীন বাংলাদেশের জন্য। সেখানে বাংলাদেশের এখন বৈষম্য গত সরকারের তুলনায় কয়েক হাজার গুণ বেড়ে গেছে। আমরা যে পরিসংখ্যানটা দিয়েছি সেখানে আপনি কোন জায়গাতে কেন দ্বিমত পোষণ করেন? ভালো থাকবেন। আমরা একটা ব্যানারে কথা বলি, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাকে অংশী হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।